একটা ছোট্ট গ্রামে রিমন নামে এক বাচ্চা বসবাস করত। সে মোটেও খারাপ ছেলে ছিল না, খেলতে ভালোবাসত, পড়ালেখাও করত। কিন্তু একটা গুরুত্বপূর্ণ অভ্যাস তার ছিল না, সে ভদ্রতা দেখাতে জানত না। যেমন কেউ তার উপকার করলে তাকে ধন্যবাদ বলা, নিজে কোনো ভুল করলে তাকে মাফ করবেন বলা, কাউকে কিছু বলার ক্ষেত্রে বলবে দয়া করে কাজটি করেন। এই ছোট ছোট শব্দগুলো সে কখনোই ব্যবহার করত না। একদিন রিমন বাজারে যাচ্ছিল। হঠাৎ সে এক বয়স্ক লোককে ধাক্কা দিল। রিমন কিছু না বলেই চলে যাচ্ছিল। লোকটি বললেন, মনটা ভালো হয়ে যেত যদি তুমি বলতে, বাবা আমায় মাফ করবেন। রাতে ঘুমানোর সময় হঠাৎ ঘরের ভেতর আলোর ঝলকাই দেখা গেল, এক ছোট পরী হাজির। পরী বলল, রিমন, আমি জানি তুমি অনেক ভালো ছেলে, কিন্তু ভদ্রতা না জানলে মানুষ তোমাকে অপছন্দ করতে পারে। রিমন অবাক হয়ে বলল, ভদ্রতা শিখলে কি হবে? পরী হাসতে হাসতে বলল, ভদ্রতা হল এক জাদুর শক্তি। যখন তুমি ধন্যবাদ, মাফ করবেন, দয়া করে শব্দগুলো বলবে, তখন মানুষ তোমাকে ভালোবাসবে, তোমাকে সাহায্য করবে। এই ছোট ছোট শব্দগুলো মানুষকে খুশি করে। রিমনের চোখ বড় বড় হয়ে গেল। সে বলল, আমি শিখতে চাই। পরদিন সকাল থেকেই রিমনের ব্যবহার বদলে গেল। স্কুলে গিয়ে সে বন্ধুকে বলল, দয়া করে আমার পাশে বসবে? বন্ধু হাসতে হাসতে বলল, অবশ্যই। লাঞ্চ টাইমে সে এক বন্ধুর খাবার খেয়ে বলল, ধন্যবাদ। শিক্ষকেরা বিস্মিত হয়ে বলল, রিমন তো বদলে গেছে। বাড়ি ফিরে সে মাতে বলল, মাফ করবেন মা, আজ একটু দেরি হয়ে গেছে। মা অবাক হয়ে হেসে বললেন, তুমি হঠাৎ এত ভদ্র হলে কিভাবে? রিমন মাথা নিচু করে বলল, আমি এখন থেকে সবার সাথে এভাবেই কথা বলবো মা। ভদ্রতা সত্যিই এক অসাধারণ জাদু। এটি ছোট জিনিস, কিন্তু এর শক্তি বিশাল, যা দিয়ে মানুষের মন জয় করা যায় ও ভালোবাসা পাওয়া যায়।